বন্ধুরা শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো এখন বাজে দুপুর 12টা, আর আমার বাবাই খেয়ে বেরিয়ে গেছে, আর ও কোথায় বেরোলো, আর আমি এখন এসেছি রান্না বসাতে। তো রান্নার মধ্যে করব হচ্ছে আজকে ইয়ে, নামটা কি বলে জানো, দাঁড়াও সব কিছু আগে গুছিয়ে নিই, মশলাপাতি মানে ভুলে যাই, একটা নিতে গিয়ে একটা ভুলে যাই। তো করবো হচ্ছে ডাঁটা, আলু, বেগুন, বড়ি। এই তরকারিটা আমার ছেলে অনেকদিন খায়নি, হলুদ ঢালতে হবে, তো সেটা করব। আর ইয়ে করব, ডিম কষা করব, আলু ডিম দিয়ে কষা। যেহেতু আমার ছেলে ইয়ে খায় না, চিকেন মাটন কিছু খাবে না, তো ডিম করব। আর কালকে যে গলদা চিংড়িটা ওর বাবা এনেছিল, তো ছেলে রাত্রে 2 পিস খেয়েছে। আর ওর বাবা যেহেতু গলদা চিংড়ি খাওয়া বারণ, মানে কান্তিবাবুর গলদা চিংড়ি খাওয়া বারণ, তো যার জন্য যতটা গলদা চিংড়ি ততটাই ধরা রয়েছে। তো সেগুলো ওটা ছেলে খাবে। আর ছোটো মাছের তরকারিটাও অনেকটা রয়েছে, তো সেটাতে কান্তিবাবুর হয়ে যাবে। আর ডিম করলাম, ডিম কষা, 4টে ডিম করবো। ওটা বেশ ছেলে বলে দিয়েছে মা ওটা একটু কষা করে করবো, মানে যাতে ইয়েটা না থাকে, একদম শুকনো শুকনো করে মশলা দিয়ে কষা করে করবো। আর আমার ছেলের না, মানে রান্না বান্না বলো বা যাই বলো না কেন, রান্না বান্নাটা একটু পারফেক্ট হতে হবে যে কোনো বিষয়ে, সে যে বিষয়েই হোক না কেন, উল্টো পাল্টা হলে মুখে তুলবেই না। ওর কথা হচ্ছে আমি যেটুকু খাবো ভালো খাবো, উল্টো পাল্টা খাবার আমি মুখে তুলবই না। এটা হচ্ছে আমার ছেলের রীতিনীতি। তো ঠিক আছে, রান্নাটা সবসময় চেষ্টা করি একটু ভালো করে করার। আর মাছ রয়েছে, ডাল রয়েছে, কালকে ডাল, ভেজ ডাল আছে, ডালটা গরম করব। আর এই ডাঁটা, আলু, বেগুন, বড়ি, পেঁপে, কাঁচকলা, এই সব কিছু দিয়ে একটা সবজি বানিয়ে দেবো। কারণ আমার ছেলে বড়িটা ভালোবাসে, কিন্তু বড়িটা ও খায়ও নি, এক মানে খুব ও তো থাকে না, না তো খুব অল্প খেয়েছে। তো বললাম বাবু বড়ির তরকারি করবো, ভালোবাসে বড়ি খেতে, বললো হ্যাঁ মা করো। আর এদিকে বসিয়েছি হচ্ছে ডিম আলু সিদ্ধ, দেখাই। এদিকে ডাঁটাটা করে নেবো, ছপাছপ রান্না বসাবো। আর আমি আজকে সকালে মানে ধোপা বাড়ি হয়ে গেছে আমার, প্রচুর কাছাকাছি করেছি, সকাল থেকে সময় পাইনি। কেচেছি, পুজোর বাসন ধুয়েছি, ফুল তুলেছি, ঘর বারান্দা ঝাড় দিয়েছি, বিছানা গুছিয়েছি, চা হলো দুবার, একবার ছেলের একবার আমাদের, আবার টিফিন, মানে সকাল থেকে যে ক্যামেরাটা অন করবো সময়ই পাইনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, যেদিন যেমন সেদিন তেমন চলতে হবে। তো চলো রান্নাটা কমপ্লিট করি।
তো একদিকে কাজ আর একদিকে রান্না দুটোই হচ্ছে। এই শাড়িটা সেদিন বিয়েবাড়িতে পরে গেছিলাম, তো একবার রোদ্রে দিয়েছি, আবার রোদ্রে দিলাম, দিয়ে ভাবলাম আলমারিতে ঢোকাবো। তো বিছানাটা গুছিয়েছি আর আমার বাবাই বেরিয়ে গেছে। আর আমার ঘর মানে আজকে দেখছি ভালো করে যত কিছু আছে ওর মধ্যে সব দিয়েছি। ঘরে যত কিছু আমার ঘর পরিষ্কার করার আছে, ফিনাইল, লাইজল থেকে শুরু করে সার্ফ, সাবান, শ্যাম্পু সব দিয়ে আজকে ঘর মুছবো পরিষ্কার করে। তো কিছু চা খাওয়ার কাপ প্লেট ছিল আমার আর বাবাইয়ের, সেটা ধুতে গেলাম, কলতলায় নিয়ে গেলাম, মানে সিঙ্কে নিলাম। আর তো আমার একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিমের ঝোলটা কষাতে দিয়েছিলাম। বললাম একদিকে রান্না করছি আর একদিকে কাজ করে বেড়াচ্ছি। তো আমি এটাই করি, একসাথে দুটো করি। তো আমার বান্ধবী বলবে যে তুমি এত স্পিডে কাজ করো, একসাথে দুটো কাজ করো। আমি বললাম, হ্যাঁ গো। তো একদিকে গ্যাস কিন্তু সিম করে দিয়েছি আর ভালো করে কষাচ্ছি ঢেকে ঢেকে। তো আমার ছেলে বলছে মা ডিম কষাটা আজকে খুব ভালো হয়েছে। তো আজকে শুধু কষাই করব, মানে ঝোল করিনি, একদমই ডিমের ঝোল করিনি। আর এর জন্য লবণ খুব কম দিয়েছি। আর আমি যতই কম লবণ দিচ্ছি না কেন, কেন জানি না কান্তিবাবুর তরকারিতে তবুও লবণ বেশি হয়ে যাচ্ছে। তো কালকে থেকে ঠিক করেছি প্রত্যেকটা সবজি প্রেশারে হুইসিল মারবো, ওর যেগুলো রান্নার, তো হুইসিল মেরে সেটাকে আমি একটু জাস্ট নুন হলুদ দিয়ে সিদ্ধ করে দেবো। সেটা করলেও খায় না, সেটা যদি করে দিই সেটাও কান্তিবাবুর খায় না। আর কালকের যেগুলো আছে সেটাতে ভাত আছে দেখাচ্ছিলাম, আর ওটাতে রয়েছে চিংড়ি মাছ কালকের, আর এদিকে ডিম কষাটা করছি। তো একদিকে কাজ একদিকে রান্না সব।
হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পরে আসলাম। তো এখন বাজে রাত্রি নটা মতো। তো ছেলে এখন ফিরলো, একটু মাঠে গিয়েছিল, স্কুল মাঠে। তো এখন আমি আসলাম কফি বানাতে, আমার জন্য আর বাবাইয়ের জন্য কফি বানাবো। আর কান্তিবাবু ইতিমধ্যে এসে খেয়ে উনি ক্লাবে চলে গেছেন। তো রাত্রে ডিনার তো অবশ্যই বানাবো, সেটা দেরি আছে। ওই আগে একটু ভালো করে কফি বানিয়ে নিই। আর যেটা হচ্ছে যে তাই বাবাইকে বললাম, বাবাই ইয়ে করবো, কি খাবি বল? মা কিছু খাবো না, আমার কিছু খেতে ভালো লাগছে না। ভালো না লাগলে আর কি করবো বলো? আমি বললাম ঠিক আছে, তোর যদি খেতে কিছু ইচ্ছে না করে তাহলে তো আর। আর একটা কথা বলি শোনো, যেটা হচ্ছে পুজো হয়েছে, ছেলেকে আজকে শর্ট টোস্ট বানিয়ে দেব। পুজো হয়েছে তোমার ইয়ে বারে, কী বারে হলো যেন, আমি না ছাতার মধ্যে বারটা ভুলে যাই, কী বারে হলো, মঙ্গলবারে, সরি বুধবারে, বুধবারে। তো বুধবারে হয়েছে পুজো, আর আজ হচ্ছে তোমার কী বার আজ, বুধবারে পুজো হয়েছে, আজ এটা না আমার খুব দোষ, শুধু বার ভুলে যাই। আজ শনিবার, শনিবার তো আজ হচ্ছে শনিবার, বুধ বৃহস্পতি শুক্র শনি, 4 দিন, 4 দিন থেকে কনস্ট্যান্ট বাজনা বেজে যাচ্ছে, ঠাকুর বেরিয়ে যাচ্ছে, বিসর্জন হচ্ছে। মানে এখনও যথারীতি ঠাকুর বেরিয়েছে, বিসর্জনের বাজনা বাজছে। ওই দেখো, দেখেছো, মানে বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, এ থামাথামির কোনো সিন নেই। এখন এটা এক সপ্তাহ ধরে পলাশিপাড়াতে, এক সপ্তাহ কি 10-15 দিন তো চলবেই, এক সপ্তাহটা তো খুব কম বললাম। তো এই বাজনা বেজে যাবে। আমি এর আগে বলেছিলাম যে আমি পলাশিপাড়াতে থাকি, তো পলাশিপাড়াতে 365 দিনই মাইকের ব্যবহার। তো দিদি আমাকে বলেছিল, মানে কেয়াদি আমাকে বলেছিল যে সত্যি তাই নাকি? আমি বললাম হ্যাঁ দিদি, 365 দিনই মাইকের ব্যবহার পলাশিপাড়াতে। তো এই যে শোনা যাচ্ছে কি জানি না, এখনও সেই ঠাকুর বেরিয়েছে, তো বাজনা বেজে যাচ্ছে। আর বাজুক, বাজনা বাজনার মতো বেজেই যাক, ও তার থামাথামির কোনো সিন নেই। এখন এই বছরটা তো চলেই গেল, আর ফাল্গুনের শেষ, আজকে ফাল্গুনের শেষই মনে হয়। তো বাজনা বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, ও আর থামাথামির কোনো থামবে না, এ মাসে আর থামবে না, পরের মাসে দেখা যাবে। আর কফিটা একটু ভালো করে বানাই, খাবে হচ্ছে আমার ছেলে। চলো বানাবো রুটি। আর ওই যে ব্যান্ড বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, ব্যান্ড আজ আর থামবে না, দেখেছো? ব্যান্ড বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে। বলছি না, এখানে কোনো একটা অনুষ্ঠান শুরু হলে সেটা শেষ হতে চায় না, সেটা শেষ হওয়ার সম্ভাবনা এক মাস যদি হয় তাও সেটা খুব কম সময় এইখানকার লোকজনের কাছে, ভীষণ কম সময়। এক মাস যদি সেটা চলে তবু সেটা কম সময়, এক মাসের পরে হলেও সেটা হয়তো ভালো এদেরকে। ও আবার এখন রুটি করবো। বাবাইকে বললাম, বাবাই কী খাবি? বলে যাই হোক কিছু একটা করো মা, অল্প করে একটু খেয়ে নেবো।
যাই হোক, কিছু একটা করো তাই বললো। কি খাবি বল, যেটা খাবি করে দেবো। বললো, রুটি করলে করো, ভাত করলে করো, কোনো ব্যাপার নেই। তো ভাত রয়েছে অনেকটা, যদি একটু ভাত নাই নেবে, রুটি করছি। ওই দেখো ব্যান্ড বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, বললি না এখানে ব্যান্ড কত দিনে যে এই শিবরাত্রি পুজোর ভাসানটা কম মানে হবে, সেটাই এখন ভাবনার বিষয়। আর এতক্ষণ রুটিটা কেন করিনি, কারণ রুটিটা ঠান্ডা হয়ে গেলে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। তো এখন বাজে 10:30 থেকে 10:45। তো কান্তিবাবু এইমাত্র ঢুকবে, ঠিক 11টায় ঢোকে। তো ছেলে বললো মা আমার খিদে পাইনি, একটু পরে করো। বৈশালীর সাথে একটু গল্প করছিলাম, এবার রুটিটা করবো, করে তারপরে খেতে দেবো ওদেরকে। কাল হচ্ছে রবিবার, মনে করে রাখলাম আজকে যে কাল রবিবার। না ভুলভাল বার বলি তো, তো বারটা আমাকে ঠিকঠাক করে বলতে হবে, কারণ প্রত্যেকটা ভিডিওতেই আমি এটাই আমার সব থেকে মাইনাস পয়েন্ট, যে যেটা আমি বারটা ভুলভাল বলি, বারটা আমাকে সঠিক করতে হবে। তো তার জন্য আগের দিন বারটা মনে রাখবো, ভেবেছি যে আগের দিন বারটা মনে রেখে পরের দিন সঠিক করে বার বলবো। জানি না ঠিকঠাক বলতে পারবো কি না আদেও, সবই ঈশ্বরের কৃপা। চলো আটা মাখা হয়ে গেছে, আর গরম গরম রুটি দিয়ে দেবো ছেলেকে। দেখি যদি রুটি খাই রুটি দেবো, ভাত খেলে ভাত দেবো। এটাই মনে হয় যে আমার বাবু এই পড়ে আসতো ঠিক 9টায়, যখন ও 11, 12, 9, 10, বাবু ক্লাস 9 থেকে বাবু স্যারের কাছে পড়ে। তো বাবলুদা অনেকটা সময় ধরে পড়াতেন উনি। তো পড়ে আসার পরও ভীষণ খিদে পেয়ে যেত, তো বলেই যেত মা আমি তড়কা নিয়ে আসবো, তুমি রুটিটা বানিয়ে রেখো। তো আমার ছেলে তড়কা দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, তড়কা বানিয়ে রেখো, আমি রুটিটা নিয়ে এই তড়কাটা আমি নিয়ে আসবো, তুমি রুটিটা বানিয়ে রেখো। তো বানিয়ে রেখে দিতাম, বাবু এসে তড়কা নিয়ে আসতো, রুটি খেত। বাবু স্যারের কাছে যখন পড়তো ওই 4 বছর, ও যেদিন পড়া থাকতো সেদিন আমি আগে আগেই রুটিটা বানিয়ে ফেলতাম, কারণ জানি ও এসেই খাবে। তো তার জন্য মনে পড়ে গেল, কিছু কিছু স্মৃতি মনে পড়ে যায় না, পুরনো স্মৃতি বেশ ভালো লাগে। তারপর ও খেয়ে দিয়ে শুয়ে পড়তো, শুয়ে পড়তো না মানে বসতো, রেস্ট করতো। তারপর ওর বাবা আসতো, তখন ওর বাবাকে খেতে দিতাম। তখন তো আমার জীবনে গপু আসেনি, এখন আমার জীবনে আমার ছোট ছেলে এসেছে গপু। তো তখন আমার গপু ছিল না।
তারপরে ও একটু রেস্ট করতো। এই এক্সামের সময় ওকে তো আমি ফোন কিনে দিয়েছি কলেজে উঠে, ও যখন কলকাতায় থাকতে শুরু করলো তখন ওর হাতে আমি স্মার্টফোন দিয়েছি। হয়তো এখনও অনেকেই ভাববে যে ফোনটা আবার কি এমন জিনিস, না গো, আমার ছেলে যখন কলেজে পড়েছে, ফার্স্ট ইয়ারে পড়েছে, তখন ওকে আমি, মানে কলেজে যখন ভর্তি হলো তখন ওকে আমি ফোন কিনে দিয়েছি। তাও খুব কম দামের একটা ফোন কিনে দিয়েছিলাম। তো তারপরে সেই ফোনটা কি হলো জানি না, তারপরে একটা ভালো ফোন ওকে কিনে দিয়েছিলাম, যে ফোনটাও হারিয়ে ফেলেছে, মানে ট্রেনে আসছিল কৃষ্ণনগর থেকে, ওর ফোনটা চুরি হয়ে গেছে। সেটা একটা বেশ দামি ফোন কিনে দিয়েছিলাম, বেশ টাকা দিয়ে কিনে দিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। এই জাস্ট বন্ধ হলো, বাবা আমি তো মানে পাগল হয়ে যাচ্ছিলাম এই অত্যাচারে। আর আজকে সন্ধ্যাবেলায় এতটা গরম লাগছিল, এতটা গরম লাগছিল, মানে প্রচণ্ড গরম লাগছিল। তো এই হচ্ছে ব্যাপার। এবার রুটিটা হয়ে গেছে। ও একটা কথা বলছি, এই সেদিন ফেসবুকে একটা জিনিস দেখলাম যে কেউ কি কাউকে বিনা স্বার্থে ভালোবাসতে পারে? তো আমার মনে হয়, এটা আমার মত, সর্বসাধারণের মত হবে কি আমি জানি না। অবশ্যই ভালো যদি কাউকে বাসতে হয় তবে সে যে কোনো ভালোবাসা হতে পারে, বন্ধুত্বের ভালোবাসা হতে পারে, সন্তানের ভালোবাসা হতে পারে। মায়ের ভালোবাসা তো কোনোদিনই স্বার্থের ছিল না, আজও নেই, ভবিষ্যতেই থাকবে না। মায়ের ভালোবাসাটা হচ্ছে এতটাই গভীর যে ভালোবাসার পরিমাপ করা আমাদের মতো মানুষের সম্ভব নয়। তো যে কোনো ভালোবাসাতে, ভালোবাসা যে কোনো, সে বন্ধুত্ব হতে পারে, একটা মেয়ে মেয়ের সাথে ভালো বন্ধু হতে পারে, একটা ছেলে ছেলের সাথে ভালো বন্ধু হতে পারে, যে কোনো বন্ধু, যে কোনো রিলেশনে বন্ধু মানেই, বা একটা ছেলে একটা মেয়ে ভালো বন্ধু হতে পারে, তার মানে সেটা খারাপ না, বন্ধু হতেই পারে, ঠিক আছে। যেমন যে ভালোবাসাতে কোনো স্বার্থ থাকবে না, ভালোবাসার অপর নাম হচ্ছে ত্যাগ, প্রেমের অপর নাম আমি যদি কিছু পাবো, যে ওনার সাথে আমি কথা বলবো বা ওনার সাথে কথা বলবো বা অমুকজনের সাথে কথা বলবো বা ওই ব্যক্তিটার সাথে কথা বললে আমার এতটা প্রফিট হবে, বা আমি এইটার জন্য আমার এই স্বার্থটা মিশে আছে, যার জন্য আমি ওনার সাথে কথা বলবো। ওনার সাথে যদি আমি কথা বললে এই টাকাটা ঢোকে বা এই প্রফিটটা আমার হয়, তবেই ওনার সাথে আমি বন্ধুত্ব রাখবো। এই বন্ধুত্বটা, এটা কোনো বন্ধুত্বই নয়, এটা সম্পূর্ণ মানে স্বার্থন্বেষী কিছু মানুষের ছলনা। যে ভালোবাসা যেটা হবে, ভালোবাসার মানে হচ্ছে কোনো প্রত্যাশা থাকবে না সেই মানুষটার থেকে। আমি সে বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, সে ভাই হতে পারে, সে বোন হতে পারে, সে এনিহাউ যে কেউ হতে পারে, ঠিক আছে? তো সেই মানুষটার থেকে, মা সন্তানের ভালোবাসা বলছি না আমি এখানে, বারবার মেনশন করছি, মা সন্তানের ভালোবাসা বলছি না, যে কেউ হতে পারে সেটা। তো সেই ভালোবাসাটা যদি সঠিক হয়, ভালোবাসাটা যদি ভালোবাসার মতো হয়, তো সেই ভালোবাসাটাতে কোনো প্রত্যাশা থাকবে না, কোনো চাওয়া পাওয়া থাকবে না যে অমুকজন আমাকে অমুক জিনিসটা দেবে তবেই আমি ওনাকে ভালোবাসবো বা তবেই আমি ওনার সাথে থাকবো বা ওনাকে। তুমি যখন কাউকে ভালোবাসবে সেই ভালোবাসাটা হবে পুরো নিঃস্বার্থভাবে ভালোবাসা। তারপর যদি তুমি সেখান থেকে কিছু পাও তো সেটা তো গড গিফট। যে ভালোবাসাটা আমি ভালোবাসবো কাউকে সেটা হবে পুরোটাই স্বার্থ ছাড়া, কোনো মূল্য থাকবে না সেখানে, কোনো দরদাম থাকবে না, কোনো কিছুই থাকবে না সেখানে। সেই ভালোবাসাটা পুরো স্বার্থহীন ভালোবাসা। এবার হ্যাঁ, তারপরে যদি সেখান থেকে তুমি কিছু পাও, অল্প যদি কিছু পাও, তো সেটা হলে হচ্ছে তোমার ভাগ্য, গড গিফট সেটা।